উচ্চতর গণিতের আমরা আজকে একটি বিশেষ বীজগাণিতিক সূত্রের প্রমাণ দেখব। তো সূত্রটি হচ্ছে a cube plus b cube plus c cube minus three a b c equal to a plus b plus c into a square plus b square plus c square minus a b minus b c minus c a। তো এর বাম পাশে যে অংশটি রয়েছে a cube plus b cube plus c cube minus three a b c। তো এখানে প্রথমে আমরা এ কিউব প্লাস বি কিউবের যে অনুসিদ্ধান্তটি রয়েছে সেটি লিখতে পারি a plus b whole cube minus three a b into a plus b। বাকি যে অংশটি রয়ে গেছে এখানে plus c cube minus three a b c লিখলাম। পরের অংশে আমরা যদি এটিকে একটু রিঅ্যারেঞ্জ করে লিখি, যেমন এ প্লাস বি হোল কিউবের পাশে আমরা প্লাস সি কিউবকে নিয়ে আসলাম, minus three a b into a plus b এবং মাইনাস থ্রি এ বি সি পাশাপাশি লিখলাম। তো লক্ষ্য করো এখানে a plus b whole cube plus c cube, তার মানে এ প্লাস বিকে যদি আমরা এ ধরে নিই তাহলে এখানে এ কিউব প্লাস সি কিউবের যে সি কিউব যেটি, অর্থাৎ এখানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র পড়ে, তাহলে সূত্রটি হচ্ছে এ প্লাস বি, অর্থাৎ এ বি হচ্ছে এ, সি হচ্ছে বি, তাহলে a plus b into a square minus a b, যেখানে এ হচ্ছে এ প্লাস বি আর বি হচ্ছে সি, প্লাস বি স্কোয়ার, অর্থাৎ এখানে সি হচ্ছে বি, তাহলে সি স্কোয়ার। আর বাকি যে দুটি অংশ সেখান থেকে আমরা যদি মাইনাস থ্রি এবি কমন নিয়ে লিখি তাহলে আমাদের থাকে এ প্লাস বি আর ওইদিকে plus c, minus minus plus c। তো লক্ষ্য করো এইখানে আমরা a plus b plus c লিখলাম, আর এখানে যে সূত্রটি পড়ছে এ প্লাস বি হোল স্কোয়ারের যে সূত্র a square plus two a b plus b square, আর এখানে মাইনাস সি দিয়ে যদি আমরা ভিতরে গুণ করে দিই তাহলে minus c a minus b c R plus C square. এখান থেকে যদি আমরা minus three a b into a plus b plus c বাকি অংশটুকু আমরা লিখলাম। তো লক্ষ্য করো এখানে দুটি অংশ রয়েছে, উভয় পাশে a plus b plus c আছে, তো আমরা এটি কমন নিলাম, তাহলে আমাদের থাকে a square plus two a b plus b square minus c a minus b c plus c square, আর ওইদিকে মাইনাস থ্রি এ বি থাকে। তো এটি যদি আমরা এখন একটু a plus b plus c লিখলাম, আর বাকি যে অংশটি পেলাম আমরা সেটিকে আমরা একটু রিঅ্যারেঞ্জ করে লিখি, a square plus b square plus c square, এগুলোকে পাশাপাশি আনিয়ে লিখলাম। আর মাইনাস থ্রি এবি থেকে যদি আমরা প্লাস টু এবি বাদ দিয়ে দিই তাহলে আমাদের থাকে মাইনাস এবি, আর বাকি দুটো অংশ থাকে minus BC minus C A। তাহলে এটিই হচ্ছে সূত্রটি।